বিশ্বাস করতাম না।
এখন এই যে দেখো, এটারে যদি অন্য কালার বানাই দিই, এটারে যদি অন্য কালার বানাই তাহলে কেমন হবে? সবাই ফু দিতে হবে, ফু দিতে হবে, ফু না দিলে আগুন জ্বলে যাবে।
একটা বাইরে
আমি জানি আগুন দুইটা তুমি এটার ভিতরে একটা ঢুকাইছো।
এটা কি চালাচ্ছে? এটা কেডা খুলছিল? কেডা এটা?
এটার ভিতরে একটা ঢুকাইছে, এটা কি তা?
এটা কেডা খুলছিল? এটা খুলছিল কেডা?
আমি জানি।
এটার ভিতরে একটা ঢুকাইছে, এটা কি তা?
হবে বললো না, তুমি বললে মজা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই আর কেডা, আর কেডা, আর কেডা?
এটা হচ্ছে আমার মতো চালাক বুঝেছে।
এটা খেলাইছে। আচ্ছা হ্যাঁ, এটা যদি অন্য কালার হয়ে যায় তাহলে কেমন হবে?
এটা
ভালো ভালো হবে।
খুব ভালো হবে। সবাই ফুদো ফুদো ফুদো, হ্যাঁ ফুদো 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 ফুদো, সবাই ফুদো। এটা তিন কালার হয়ে যাবে, তিন কালার। কয় কালার হয়ে যাবে? তিন কালার, তিন কালার হয়ে যাবে।
তিন কালার, তিন কালার এটার ভিতরে।
এই যে, এই যে, এই যে, এটা তিন কালার হয়ে যাবে।
এই যে দেখছা,
এই যে, এই যে, এই যে, এই যে দেখো, এই যে, এই যে, এই যে আস্তে ধীরে তিন কালার হইতেছে, তিন কালার হইতেছে, তিন কালার হইতেছে। দেখছো, এই যে তিন কালার হয়ে গেছে। ওয়াও, কত সুন্দর। এখন দেখো, এই যে দেখো, এই যে, এই যে, এই কালার কিভাবে আসলো তাহলে? এই কালার কিভাবে আসলো?
ওই যে ভিতরে একটা আছে, ভিতরে একটা আছে, ভিতরে একটা আছে, ভিতরে একটা ঢুকে রাখছো, ভিতরে একটা ঢুকে রাখছো।
হ্যাঁ, এই কালার কিভাবে আসলো? এটা নাই, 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 ওইটা নাই, নাই। আচ্ছা, তারপরে আবার দেখাই আরো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এইটা, হ্যাঁ, এবার এইটা, এবার এইটা,
না।
আকর্ষণ আছে।
হ্যাঁ, এবার এইটা,
হ্যাঁ, ভিডিওটি অন দরকার।
এটা অনেক সুন্দর, সুন্দর না? এই যে কাঠগুলো দেখছো একদম সাদা আছে,
হ্যাঁ,
জানি আমি।
হ্যাঁ আছে, সাদা আছে, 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 সব সাদা।
আছে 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 আছে, আমি দেখছি।
এই যে, এই যে, এদিক দিয়ে দেখো কি কালার আছে না? আছে। তো এখন দেখো, দেখাইছি তো না, একবার দেখো, সাদা, সাদা, সাদা দেখাইতেছি তো, এই যে সাদা, এই যে দেখাইতেছি, এই যে সাদা,
এদিক দিয়ে দেখাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দেখাও,
এই নদীটি রয়েছে, নদীটি রয়েছে।
এই যে, এই যে, এই যে সাদা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে সাদা, এই যে তুমি যে ধরছো, যে হাতে ধরছো, যে লেগে
এই যে এদিকটা, এইটা, এইটা,
আচ্ছা, আর কাট আছে, এটা বাদ, এই তুমি জানো করে, তুমি চালাক তো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এইটা সাদা, এটা সাদা।
আচ্ছা, এই কাঠগুলো কার কাছে? কাঠগুলো এখন তুই কত বড় চালাক, সবচেয়ে বড় সেন কেডা এনে?
আমি
না, না, তুই হিসাব বুঝলি না, তুমি হিসাব বুঝবা না।
আরে এটা না, এই যে কোনাটা ধরো, কোনাটা ধরে দিলে বেকা কাটা আছে না, এই দুইটা দিয়ে রে।
আমি অনেক চালাক।
হ্যাঁ না, তুমি তো একবার সবচেয়ে চালাক কেডা? এই চালাক, হ্যাঁ, এই কাটা পারে না, পারে না।
না, এই কাটলো না,
ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে, চালাকি ধরে লাইছে। আগুন জ্বলে যাবো পরে আমার শরীরে, আরে আমার শরীরে পরে আগুন জ্বলে যাবো, এটা দিয়ে দাও, আগুন জ্বলে যাবো পরে আমার শরীরে।
দেখছেন?
চাই।
সবচেয়ে চালাক কে? সবচেয়ে চালাক এলি, এলি, এলি সবচেয়ে চালাক।
আমি
এলি গোর বাড়ি কোন জায়গায়? ছোট কয়ার, খাইতেন, খাইতেন না, খাইতেন। এলি এখান থেকে একটা 6টা কার্ড আছে, 6টা কার্ড থেকে মনে মনে একটা কার্ড ধরবা, ঠিক আছে? একটা নাম্বার ধরবা, হিসাব রাখবা কোন নাম্বারটা ধরবা, ঠিক আছে?
তুমি তো সংখ্যা বুঝবা না,
দাঁড়াও, ওই উল্টা পাল্টা করে বলাইছে।
তুমি বুঝবা না হিসাব।
নাও, এখান থেকে ধরবা, আমি বইলা দিব, ঠিক আছে? এটা কারো বাবার শক্তি নাই, একমাত্র আমি বলা না পর্যন্ত এই হিসাব ধরার মতো।
এই দেখছো দেখছো দেখছো।
দেখছো দেখছো জীবন দেখছো এটা কেউ কি করে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখো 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 কোন কোন কার্ডের মধ্যে আছে। রশি আছে, গরুর রশি আছে, গরুর রশি দিয়ে আমার বান বান ছুড়াইলাম, জেলা বান দিবা, ইচ্ছা দিয়ে বানবা, বান ছুড়াইলাম।
হ্যাঁ, হালিম ভাই, হালিম ভাই, ওই যে দেখ।
যে যে কার্ডে আছে এই কার্ডগুলো আমার কাছে দিবা, ঠিক আছে?
আন্টি, আমি একটা জিনিস আগে কাজ করি তাহলে
ভালো করে ফলো করবা, ফলো না করলে কিন্তু হবে না। আবু শাহিন, আবু শাহিন ওই উত্তর পূর্ব থানায় না?
আরে আমি যেটা ধরছি এটা অনেক
আবু শাহিন কিন্তু আমাদের আত্মীয় হয়,
আর নাই মামা।
আমাদের বিয়াই হয় আবু শাহিন।
রুটি খাবো।
রুটি কই পাবো?
মামা
উনি
চলো তোমার পায়েস দেই।
না মামা আর নাই।
ড্রাইভারি ড্রাইভিং করে
যা।
উত্তর পূর্ব আছে, আর একটা তো নাই, এই দুইটাতে আছে নাকি? তুমি ধরছো তিন, তিন, তিন ধরছো তিন, ঠিক আছে? এই যে ঠিক আছে, আর কেটা ধরবা, আর কেটা ধরবা, কেটা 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 কেটা?
আমি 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 মামা আমি পারি, আমি পারলাম।
এই ওর নাম জানি কি? রিতা। রিতা তুমি ধরো। হ্যাঁ না, যে তুমি পরে ধরো, তুমি তুমি থাকবাই তুমি।